আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। এটি অনেকে এই ঘাসকে আমেরিকান 5Gও বলে থাকেন। তো দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত বাংলাদেশের আবহাওয়াতে একটু চাষ করা একটু কঠিন, বিশেষ করে অন্যান্য ঘাসের মতো একেবারেই চাষ প্রক্রিয়া সহজ নয়। তবে এই ঘাসটি চাষ প্রক্রিয়া একটু কঠিন হলেও এই ঘাসটি কিন্তু ফলন হয় প্রচুর পরিমাণে। এই ঘাসটি আপনারা হয়তো অনেকেই জানেন, আমেরিকার গুয়াতেমালা রাজ্য থেকে বাংলাদেশে আনা হয়েছে। আমেরিকার ওইসব অঞ্চলে প্রচুর পরিমাণে শীত থাকে, আর বাংলাদেশে তো আপনারা জানেনই প্রচুর রোদ হয়, বৃষ্টি হয়, ঝড় হয়, যার কারণে আবহাওয়া কিছুটা পার্থক্য রয়েছে। সে কারণেই মূলত বাংলাদেশে চাষ করা একটু কঠিন, তবে অসম্ভব নয়। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের জমিতেও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফলন কিন্তু এই গুয়াতেমালা ঘাসে হচ্ছে। আমরা অল্প কিছুদিন আগে আমাদের এই জমিতে এই ঘাসগুলো রোপণ করেছি এবং বর্তমানে এই ঘাসে আমরা কিছুটা স্প্রে করে দিচ্ছি যাতে করে কোনো পোকার আক্রমণ না করে। যদিও ঘাস কম বয়স্ক যখন থাকে, মানে অল্প বয়স্ক যখন থাকে, তখন কিছুটা পোকার আক্রমণ করতে পারে, কারণ এই ঘাসগুলো প্রচুর পরিমাণে নরম। আপনারা হয়তো অনেকের মুখে শুনে থাকবেন যে গুয়াতেমালা ঘাসটি প্রচুর পরিমাণে নরম, পাশাপাশি মিষ্টিও রয়েছে এই ঘাসে এবং কিছুটা টকও কিন্তু এই ঘাসে রয়েছে। যেহেতু এই ঘাসে জেলির মতো ক্যালসিয়াম রয়েছে, যার কারণে কিছুটা টকও রয়েছে। তো দর্শক, এই ঘাসগুলো আমরা মূলত এখন কাটিং নয়, এগুলা থেকে আমরা চারা দিচ্ছি। যারা গুয়াতেমালা ঘাসের চারা সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ঘাসের চারাগুলি সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে গুয়াতেমালা ঘাসের কাটিংও রয়েছে, চারা এবং কাটিং দুইটাই রয়েছে। আপনারা চাইলে যে কোনো একটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।